তো খালি এই মামা
দর্শক নিশ্চয়ই মনে আছে আপনাদের, তাদের ভিডিও করেছিলাম আমরা প্রায় এক বছর আগে। আমরা যারা আপনারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা হয়তো জানেন, তাদেরকে চিনেন। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলো।
আল্লাহ রহমতে আল্লাহ রাখছেন ভালোই।
কি রান্না করতেছেন এই নৌকার ভিতরে?
এই কয়টা মাছ আর বেগুন
আপনার মানুষ তিনজন, এতগুলো মাছ রান্না করতেছেন কারণ কি?
অর্ধেক থুই যেতে হইবে।
না ভাই, তারা থবো।
কয়টা থুয়ে দিবেন কালকের জন্য?
হ্যাঁ হ্যাঁ, কালকের জন্য।
হ্যাঁ,
কালকে তো আবার বাজার নাই, পরশু দিন বাজার নাই।
তো এখন আপনারা কেমন আছেন বলেন দেখি। আমরা
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে।
তো আপনাদের ভিডিও করলাম, কিছু অর্থ দিছিলাম আপনাদের, তারপর আপনার ডাক্তার দেখাই দিছিলাম,
হ্যাঁ, আমরা পাইছি। হ্যাঁ হ্যাঁ, তো একটু কিছুটা ভালো বুঝছি।
চিকিৎসা করাই দেওয়ার পরে আপনার কি অবস্থা এখন? হাতের দেখি তো আগের থেকে তো কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ, আগের চেয়ে অনেক একটু কমছে।
তাও আছে একটু একটু, তো আগের থেকে কম।
হ্যাঁ, কিছু আছে।
ডাক্তার তো বলছে আমারে যে এটা পুরোপুরি ভালো হওয়ার রোগ না,
হ্যাঁ
এটা পুরোপুরি কখনো ভালো হবে না, বাট এটা নিয়ন্ত্রণে থাকবে।
হ্যাঁ, কিছুটা নিয়ন্ত্রণে।
নিয়ন্ত্রণে আছে হয়তো, বোঝা যাচ্ছে। আগে তো রক্ত পড়তো, রক্ত পড়ে এখন আর
না, এখনো পড়ে না, কিন্তু শীতকালে অন্তত আসে নাই।
এখন আচ্ছা আচ্ছা, শীতকালে বেশি অবস্থা খারাপ হয়।
হ্যাঁ, একটু খারাপ।
ডাক্তারের সেই ওষুধ ঠিক মতন চলতেছে তো?
হ্যাঁ, চলে।
খান ওষুধ, ওষুধ যেটা লাগাইতে পারে ওটা লাগান তো?
হ্যাঁ হ্যাঁ, ও মলমটা লাগাতে আছে।
আচ্ছা, তো আপনি রান্না না করে আমি সবসময় দেখি তার রান্না করতে, ঘটনা কি?
সবই আছে, তো মেলা।
সবসময় যে কদিন দেখছি
আমার আগুন আর রোদ এই দুটো খুব ভয়ঙ্কর আমার কাছে, বুঝছেন ভাই?
আগুন আর রোদ।
হ্যাঁ, এই দুটো মোট কথা আমার খুব ভয়ঙ্কর। মানে কুমিরে যেমন আগুন আর পানি, মানে পানি সহ্য করতে পারে না, ওই রকমের সিস্টেম আমার। মানে আমি পানি থাকলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু রোদ আর আগুন এই দুটো হলো আমার সমস্যা।
আর এমনি ওই রাখতে পারে না তো, হাতের মরিচ টরিচ লাগাতে পারে না।
জলে।
তারপর আপনাদের নাকি ডাকাতে ধরছিল,
হ্যাঁ,
হয় ভাই,
কি ছিল একটু বলেন দেখি।
ওই যে আমাকে
বরগুনা ওই যে রাইতে বৃষ্টি পড়ছে তো অনেক,
হ্যাঁ,
তা ওই বৃষ্টির ভিতরে ওরা রাত 2:30 3টার সময় আইয়ে আর কি চাল ছিল এক বস্তা নিয়ে গেছে 16,000।
আপনারা ছিলেন নৌকায় ছিলেন,
হয় কি আমরা তিনজন ছিলাম নৌকায়,
তারপরে এসে কি বলে?
আসি বলে কি আছে নৌকায়
দাও লইয়া উঠছে দুইজন তিনজন উঠছে আর একজন ছিল নৌকায়, তিনজন উঠিয়া দাও ধরছে। এখন আমরা তো ভয়তে তো আর কিছু করিনি, এসে তো আরো বৃষ্টি দুনিয়ার কেউ বলাইলেও তো পাইনি। হ্যাঁ সাথে
দাউদের বলে কি আছে সাথে সাথে শব্দে।
ওই তালাশ তালাশ করে দেওয়া হয়েছে, কয়টা টাকা টাকা পাইছে সব জায়গা
কয় টাকা পাইছিল?
15,000 টাকা।
15,700।
আমরা যে টাকা দিয়েছিলাম ওইগুলো নাকি আপনাদের ব্যবসার টাকা?
না না না, আমাকে ব্যবসার টাকা
না, ওই ব্যবসার টাকাই আর কি। এই যে আপনারা দেখছেন তো আমাকে ব্যবসা করতে পরে আমরা করছি, কিছুটা একটু মানে খাইয়ে করছি, কিছুটা একটু মজুত করছিলাম, বুঝলেন? সেই আর হয় হয় জমাইছিলাম সেই আর ওই হয়, আর এইটা মোবাইল ছিল, ওই
আর কি কিছু টাকা জমাইছিলেন আপনারা, পরে সেইটা আবার ডাকাতে নিয়ে গেছে।
আর চাল ছিল।
বাটুন মোবাইল, আর ওই এক বস্তা চাইল ছিল।
চাল এক বস্তা সেটাও নিয়ে গেছে।
মনে কর সেটাও নিয়ে গেছে। এখন ভাই মোবাইলও নাই। এখন ওই যে আবার এই দুদিন তো তিন কয়দিন তো হাঁটতেছি, হাঁটতে ওই যে আবার ওই যে কেজি দশেক চাল গোছাইছি, এবার এই খাচ্ছি ওই গোছা। আবার যদি টান পড়ে তাহলে তো আবার বেশি আবার ওষুধ খাবেন।
আপনারা গরিব, গরিব মানুষ, আপনাকে জিনিসও ডাকাইতের খাওয়া লাগে।
হ্যাঁ ভাই
পরে আপনারা বলেন না যে আমরা গরিব মানুষ, আমাদের সাইডে দেন।
বলছি যে ভাই দেন আমাকে এই অবস্থা, আমরা এই এতে খাই সব।
সব কইছি, সব কই ভাই আমাকে ওই যে ইয়া এটাই আলদার হালি ভাইয়া এক ভাই আমাকে ভাই কয়টা টাকা দিয়েছে ভাই, হেড আমরা একটু ব্যবসা বাণিজ্য করি, এরকম ভিডিও টিডিও কইছি,
ও ডাকাইতের কাছে আবার আমার নাম কইছেন।
না আপনার নাম কেন, কিন্তু কইছি যে
নাম কই
যাই হোক, সমস্যা নেই,
এরকম একটা ভিডিও
না, একজন কইছে,
আর সমস্যা নেই, ওটা কইলে বাকি।
করছে, পরে হ্যাঁ আমাকে অনেক সাহায্য করছে কিছু, কিন্তু
তারপরও কাম হয় নাই বুঝছেন
পরে কি কয়
হ্যাঁ ইয়ে দিয়ে আমরা একটু ব্যবসা বাণিজ্য করি, কিন্তু অরিজিনাল আমাকে ঠিকানা নাই, মানে ঠিকানা আছে পিরোজপুর, কিন্তু আমাকে বাড়ি ঘর নাই। পরে তাই শোনেন নাকি হেরা, এরা তো
তো তারা এটা অ্যান্সার কি দিছে এই কথা? এই কথা কোনো অ্যান্সার দেয়, উত্তর দেয় নাই?
তাই ভুয়া। হ্যাঁ এটা ভুয়া, এগুলো করো, এগুলো ভুয়া ভুয়া কই মানে হ্যাঁ যদি একখান দাও ধরে গলার উপর আমাকে পরান বাঁচানো তো।
না। তারপরে আবার রাত পয়সা পরে ওই যে চেয়ারম্যান আছে দাঁড়েই হেরে কইছি, হেরা কয় ওই রুড্ডা মানুষ কোন জায়গায় যাইছ কি কম কও, আমরা ওই এলাকার তো আর না, উরুড্ডা হয়তো কোন জানি আইছে, আর কেমবাইলে কি কম।
দুঃখর কোনো শেষ নাই।
তা দোকানদারে কইছিল যে একটু চেষ্টা করে দেখেন, এরা গরিব মানুষ।
আপনার
আর তো লাগবে আর একটা তো আমার মার কাছে রাখি হয়েছি ভাই, মারামারি করে এই যে এই যে এই যে কালকেও পড়ে গেছে ওই ব্রিজের গোড়ায়, পরে এক এই গো
কে পড়ে গেছে?
এই যে
ও ও এই পানিতে পড়ে গেছে?
কাল আবার পড়ে গেছে। হ্যাঁ এই যে ব্রিজের গোড়ায় দোকানদার থাকছে এই গোপ্তার ভিতরে।
আল্লাহ, পরে দেখছে কে?
হ্যাঁ পড়ছে, হ্যাঁ সে পরে এই বাড়ি একটা বিয়ে হয়েছে, সেই যে মাইক্রো যে ড্রাইভার, সেই ড্রাইভার সেটা নিয়ে উঠেছে, সেও ভিজে গেছে এই পর্যন্ত, শুনছেন?
আল্লাহ।
আর কিন্তু চিল্লায় পানির ভিতরে বসে আমি একটু ভয় মিলে এই জায়গায় দাঁড়ানো।
আর আমি হইলে মাল বেচতে গেছিলাম।
হ্যাঁ সে হ্যাঁ তো গেছে ওই যে গ্রামে, পরে তো সে ওই বেটা টানি উঠে এসে পরে বাজারের বেটারাও কি মানে রাগারাগি করা যে আপনাকে কি
আর আপনার বড় ছেলে তো মাদ্রাসায় হাফেজি পড়তে দিচ্ছেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
হয় নুরানিতে ভর্তি করছে আর কি,
এখন কি কোরআন শরীফ পড়তে পারে এখন?
অবস্থা।
কেমনে কেমনে বয়স পড়ে তো
তো ওরা একটু সাবধানে রাখেন, ওরকম তো শুনছিলাম আরো আগে একবার পড়ে গেছিল।
হ্যাঁ না, ওরা তো আমি লইয়েই যাই, কাইলে আমি নিই না এর সাথে, ওরে আমি লইয়েই যাই,
হয় কালকে সেই কালকে সেই এই মাইক্রোর ভিতরে সেই ড্রাইভার আলা সেটা নিয়ে উঠে।
ওরে আমি লগ লগ লই যাই, আমার কষ্ট যে দূর হোক। কারণ এই হইলে রোগ উঠতে, তারপরে যদি শরীর ভালো ঠায় না, ঘুম পড়ছে কেন খালে পরে, কেন ওই উঠে বাজারে যায়, কেন গাড়ির তলে পরে, এই লেগে লগ লগ লই যাই।
আচ্ছা, ওরা স্কুল টিস্কুলে ভর্তি করাবেন না
হ্যাঁ সামনের বার, এবছর তো সামনের বার আল্লাহ
এখন ভাই নিয়ে তো আছে যে রমজান,
এই সামনের জানুয়ারিতে?
এই রোজার পরে
এই রমজানের ভর্তি করা আমি নিয়ে আছে না।
রোজার পরে আল্লাহ কিছু দেখে মাদ্রাসায় দিমু রে।
মাদ্রাসায় না স্কুলে?
ভাই, স্কুলে দেবো না আমি ভাই, আমরা স্কুলে দিয়ে গরিব মানুষ একটু লেখাপড়া শিখাই পারবো না, চাকরি করতে চাচ্ছি। মাদ্রাসায় দিলি মনে করেন কারিয়ে না পাশ করলে, হাফিজি পাশ করলে যাও একটা মসজিদ ইমামতি করলেও তার নিবাত নিয়ে চালাতে পারবে। এই এটা আল্লাহর কাছে ভরসা করছি, নিয়ত করছি আল্লাহর কাছে, না আল্লাহ পূরণ করবে কি করবে না সেটা বলতে পারবো না।
তুমি কি হইতে চাও বড় হয়ে বাবু?
আবার তুমি কি হবা বড় হলে? কি চাকরি করবা কদে মামার কাছে? বড় কোনো তো আমি পুলিশ হবো, পুলিশ হইয়ে সবাইরই বড় হবে।
পুলিশ? সব রেখে পুলিশ?
কইছি না আব্বা তুমি মৌলানা হবা, তুমি মৌলানা হলে ভালো হবে। তো না আমি পুলিশ হবো, আমি গুলটি বিয়েরবো।
পুলিশকে তো মানুষ ভালো চোখে দেখে না।
তুমি কি হবা আব্বা, তুমি মৌলানা হবা? ওরম করে না, তাহলে মামা আর আসবে না।
মামাল্লা কথা কও, তুমি দি কাইলো দি পরশু দি কইছো যে মামার বাড়ি যাবো।
তাহলে আপনাকে আরও কি আর্থিক সাহায্য টাহায্য কিছু চান?
দিলে তো একটু ভালো হতো ভাই যদি।
আমরা কিছু টাকা দিছি শুনছি, আপনি এটা দিয়ে ব্যবসা করে টাকাটা আর কি আরো ইনভেস্ট করে আর বড় করছেন টাকাটা, কিন্তু ওই টাকাটা ডাকাইতে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডাকাতি নিয়ে গেছে রে ভাই। কিন্তু ভাই আপনাকে এই জায়গাটা যতটুকু আমরা নিরাপত্তা রয়েছি এতটুকু নিরাপত্তা আমরা কোথাও থাকতে পারিনি না।
না, আমাকে এলাকা ওরকম না, বুঝছেন?
খুব ভালো, খুব ভালো মানুষও আমাকে ভালো ঠাই, বা আমার পোলাটারও ওই বাজারের অনেক মানুষই ভালো ঠাই, আবার থাকতেও খুব।
সব জায়গা কি সমান কয় না?
কিন্তু আমাকে সবচেয়ে জয় বাঁচছিল ওই জায়গাটায়, ওই জায়গাটায় আমাকে ওই সমস্যাটার কারণে।
ওই যে বরগুনা জেলায় না?
বরগুনা টাউনের পাশে, একটু উপর পাশে,
এই মানে আস্তে একটু ভিতরে, হয় একটু ভিতরের দিক।
মানে হে জায়গা বিল্ডিং বিল্ডিং বাড়ি ঘর দোকান পাড়া আছে, কিন্তু বালি বালি থইন না।
ভাই বড় বড় বালির গোলা তো হের আবডালে রাখছি তো, হের আবডালের পরে হলো যে এই রাস্তা, বুঝছেন, এই জন্য মানে নদীর সাইডে বালিও নয়,
আর ধারে কাছে বিল্ডিং, ওটা হলে পাঁচতলা বিল্ডিং হলে দুইটা, কিন্তু হেরা তো ওই যে বৃষ্টির ভিতর বন্যা না বৃষ্টি না, হেরা তো ওই যে জালনা আটকাই দিয়ে ঘুম দিয়েছে, বলাইলে কে টের পায়?
বিল্ডিং এর মানুষ ফেরা কথা
হ্যাঁ তো সকালবেলা যাই ওই চেয়ারম্যানের ধরছি ভোরে, চেয়ারম্যানে কয় ও কোন জায়গায় ডাইছে ভাই, ও কি কমু, ও আমাকে ধারে কাছের লোক না।
ভাই একটু যদি একটু স্থান কোনো কায়দা
আর এক জায়গায় দেয়ছে এই সামান্য 2-1 টাকার চুরি করার লিগা। আর কাম তো
ভাই একটু স্থানের ব্যবস্থা করতে পারতাম, মেইন হলো সেই চিন্তা।
আর কি আপনাদের যদি জমি কিনা দিতে পারি আমরা, এটা তাহলে খুশি হবেন না?
হ্যাঁ না আপনার এলাকায় দিতে পারেন বা কিছু ই দিলি মানি দিলে আমাদের এলাকায়ও কিন্তু আপনারা এখানে একটু দই দিতে অত আমাকে, বুঝছেন আমাদের এখানে।
দেখি ভিডিওর মাধ্যমে আপনাদের একটা জমির ব্যবস্থা হয় কিনা। তারপর তারা ঘর দেখা গেল করে দিলাম।
তাহলে আমাকে একটু সচেতন করতে ভালো হতো। আর যদি অল্প সামান্য কিছু টাকা হলে আর কি আবার একটু ব্যবসাটা করতে পারতাম, বুঝলেন।
একটা খুব সমস্যায় পড়ে গেছি।
মানে এখন মানে খুব বিপদের ভিতরে আছি, বুঝছেন?
এই যে এছাড়া যে কয়টার মাল আনছি অর্ধেক চালান বাইরে পারি নাই।
মালই চলে না, আর ওই যে যার বেলা তো টাকাও নিয়ে গেছে, কয় টাকা গোছাই গেলাম সেও তো লইয়ে গেছে।
আর তা তো ওই যে সব ধরা ওই মাল বইয়ের হইলে তো ভাই কিন্তু বই থাই না, কষ্ট যাই হোক চালাই যাইতে আছি কম বেশি, বুঝলে? ব্যবসা হোক বা না হোক পেটের ভাত কাটা তো হয়।
মাছ তো সব খালি খাইতেছো, হ্যাঁ? ভাত দিয়ে খাবা কি?
একটা উড়েই দেও খাও
না না না
বাই খাবে না, বাই চাই নাই,
না, আমি খাব না।
না,
ও ওরে কইতেছে,
পোলারে হয়
ওরে দাও খাই তোর
আমি মনে করছি আমারে কইছে।
বাইরি মাছ, বাই এই মাছ খাবে না।
ভাই কথা কইছি।